আসসালামু আলাইকুম। দেখেন সবাই, সকাল 6টা বাজে। আপনার ভাবি এই যে আমার একটা টুকটুকি বউ, সে সকাল 6টা বাজে এখনই কাজ শুরু করে দিয়েছে। দেখেন সকালে নাস্তা বানাইতেছে। আসলে প্রতিদিন গাইস আমি এই খেয়াল করতে পারি না, আমি থাকি ঘুমে, তার ভিতরে দেখি উঠে তার নাস্তা বানানো শেষ, রেডি করা, তারপর যে আমার খোঁচাখুচি করে, এখন উডো উডো। আর আজকে আমি গাইস ওর এইতে শব্দে, পাতিলার টাকাটাকি শব্দে আমার ঘুম ভেঙে গেছে। আইসে দেখি,
আজকে পাতিলগুলো বাইরে আসলে তো এই জন্য শব্দ পাইছি, নয়তো পাইতে না।
আমি আইসে দেখি তার কাজ শুরু। তারপর বললাম যে তোমার এত কষ্ট লাগে না? কয় কি একটা বুড়ো মানুষের মতো কথা কইছে, কয় কি আমরা নারী, আমাদের এগুলো সইয়ে গেছে। আচ্ছা তুমি আজকে কি কি শুধু ওই যে ভাজি করবা, আলুর ভাজি নাকি
এই যে চিংড়ি মাছ দিয়ে আলু ভাজি করবো
চিংড়ি মাছ দিয়ে আলু ভাজি করবা?
আর রুটি।
আর ডিম পেয়েছো? ডিম আছে?
ডিম খাবা তুমি?
হ্যাঁ
তাহলে ডিম।
গাইস, আসলে বউ আমার ভালোই কাজকর্ম করে।
তুমি সরো, তোমার গায়ে কিন্তু ডিম।
গাইস এই দেখেন কার কার বউ আছে এরকম সকালবেলা উঠে যে এরকম করে, সবাই একটু কমেন্ট করে বললেন। আর গাইস আগে বলছিলাম যে বিয়ে করেন না গাইস, এই যে বউর কার্যকলাপ দেখে খুবই ভালো লাগছে, এখন বলি সবাই বিয়ে করেন। এটা কি হাফ গরম পানি? হ্যাঁ
ফুলে নিছি।
ও আচ্ছা, নাড়াতে না, না তো জমাট বেঁধে যাবো না।
দেখতেছি।
গাইস দেখেন এই কেমনে কেমনে করে, খুব ভালো লাগছে। আজকে সকালবেলা উঠে যখন এটা দেখলাম আমার খুব ভালো লাগছে যে আমার বউ এগুলো করে, আর ভালোই করতে পারে, রুটি বানাইতে পারে, কিন্তু শুধু রুটিটা কি পারো না, রুটিটা গোল করতে পারো না।
কি সবই পারি।
এখন রুটি গোল হয়?
হয়, আমি রুটি বানাই না পারি।
আর যাই হোক গাইস, ওর জন্য সবাই দোয়া করেন, আর জানি প্রতিদিন উঠে উঠে এরকম আমার রুটি বানিয়ে খাওয়াইতে পারে না কো ক্যা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর খাওয়াবো না তো। আইসে এই
কত শখ না। যাই হোক গাইস, খুব ভালো লাগছে সকালবেলাটা যে মারি উঠে দেখি কাজ করতে আছে। আর ওর জন্য সবাই দোয়া করেন ও যেন প্রতিদিন আমারে সুন্দর সুন্দর পরোটা বানিয়ে খাওয়ায়।
কোনোদিনও না,
কে একাল বেশি করলে অন্য একটা বিয়ে করবো।
কোনোদিন। এই গরম পানি দেখছো?
গরম পানিতে কি হয়েছে? গরম পানি দিয়ে তো এই রুটি গরম করতে পারবা, আর কিছুই পারবা না।
তোমার গায়ে ঢালে দিতে পারবো না।
তারপর বিয়ে করবো।
তারপর যখন শরীর পুড়ে যাইবে, পরে আর কোনো মাইয়েরা পছন্দই করবে না।
কালা কলা যাই হোক বিয়ে করে আইব না মানে ওই যে মানুষে তুইলে নিয়ে না, আমি ওই রকম, আমি ওই যে সাকিব খান না, আমি অমুক কি জানো ওই যে নিশা সওদাগর।
কালা মাইয়া হইবে না। করবি কি এই তারপর কই? হ্যাঁ, সিল মারবা খালি না?
হ্যাঁ, সিল মেরে দিব তোর পিছনে।
তুমি খারাপ হয়ে গেছো।
না, যাই হোক গাইস, খুবই ভালো লাগছে সকালবেলা উঠিয়ে দেখি যে মারিয়া এই করতেছে, নাস্তা বানাইতেছে। গাইস, আর সবাই সবার বউরে বেশি ভালো পাইবেন।
হ্যাঁ, আমি এত কষ্ট করি আর উনি তারপর বলে যে আর একটা বিয়ে করবে, এই হলো পুরুষ মানুষ।
ওই আমি কইলাম না যদি ভালো না করো এর জন্য। আচ্ছা যাই হোক গাইস, খুবই ভালো লাগছে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই মারিয়ার জন্য একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর মারিয়া তো সকালে কষ্ট করছে এর জন্য একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।